হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি চাকরি প্রত্যাশীদের জন্য এই ভিডিওটি। তো ভিডিওটি দেখতেই পাচ্ছেন যে অনলি অষ্টম শ্রেণী পাশে 30,000 টাকা বেতনে সরকারি চাকরি। 28শে ডিসেম্বর অর্থাৎ আজকে এই নিউজটি কালবেলাতে বা কালবেলা সহ অনেক পত্রিকায় আসে এবং আমি সেটি ওয়েবসাইট তল্লাশি করে অর্থাৎ ওয়েবসাইট দেখে আমি নিউজটি বাইর করছি। দেখতেই পাচ্ছেন যে এখানে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধিদপ্তর অর্থাৎ প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে এই নোটিশগুলো প্রকাশ করা হয়েছে। এখানে বিজ্ঞপ্তিটি আছে, অর্থাৎ আবেদনের যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং এর থেকে আপনাদের কোনো ফর্মগুলো আপনি কোথায় পাবেন এবং কত তারিখে আবেদন শেষ হচ্ছে, আবেদন ফর্ম কিভাবে প্রেরণ করবেন, A to Z আজকের ভিডিওটি থাকছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে A to Z জানতে পারবেন। তো এখানে এই ফর্মে যদি আমরা ক্লিক করি তাহলে এই ফর্মটি আমাদের সামনে চলে আসে যে চাকরির আবেদনের নমুনা ফর্ম। এটি কিন্তু PDF আকারে দিয়ে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটির কিন্তু ওয়ার্ড ফাইলটিও দিয়ে দেওয়া হয়েছে। ওয়ার্ড ফাইলটি যাতে আপনার খুব সহজেই সেটিতে আপনার তথ্যগুলো অ্যাড করতে পারেন, আবেদন ফর্মটি পূরণ করতে পারেন। এটি হাতে নয়, ডাইরেক্ট আপনি কম্পিউটার কম্পোজ করতে পারবেন, সেজন্য আপনাকে কিন্তু ওয়ার্ড ফাইল দিয়ে দেওয়া হয়েছে। সেই ওয়ার্ড ফাইলটি এখানে আছে। আর এখানে কিন্তু কপিটা আমি এখান থেকেই মূলত ডাউনলোড করলাম। এটি যদি আপনাদেরকে দেখাই, এই যে ওয়ার্ড ফর্ম, এই যে ফর্ম, এটাতে যদি ক্লিক করেন তাহলে ওয়ার্ড ফাইলটি ডাউনলোড হবে। এটাতে বিজ্ঞপ্তি, এটাতে ফর্ম PDF copy. এই ওয়ার্ড ফাইলের PDF কপিটি হচ্ছে এটি, যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই PDF কপিটি 24 তারিখে ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংকের যৌথ অর্থায়নে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প LDDP এর অধীনে প্রকল্প চলাকালীন সময়ের জন্য পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ড্রাইভার 16তম গ্রেডভুক্ত। তো এ যে ইয়েটা দেওয়া আছে আপনার এখানে হচ্ছে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা আমি ডাউনলোড করছি, দেখতে পাচ্ছেন চাকরির আবেদনের নমুনা কপি এটি। আর এটি হচ্ছে আপনাদের এই যে নমুনা ফর্মটি অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তিটি PDF আপনারা ডাউনলোড করতে পারেন, অথবা এটার সম্পূর্ণ ডাউনলোড লিঙ্কটি আপনার তিন তিনটা যেন একসাথেই পান, এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনার এই তিন তিনটা ডাউনলোড করে নিতে পারবেন। তো ওয়ার্ড ফাইল যদি আমি আপনাদেরকে আরেকবার দেখাই, এখানে যে তথ্যগুলো চাইছে দেখেন, বরাবর প্রকল্প পরিচালক এখানে দিয়ে দেওয়া আছে, পদের নাম, আবেদনের তারিখ বাংলা ইংরেজিতে, এগুলো আপনারা যে কেউ পূরণ করতে পারবেন খুব সহজে, একেবারে সহজ তথ্যগুলো চাইছে। A to Z আপনারা পড়ে নেবেন, আপনারা নিজেই পড়ে নেবেন। আর এখানে যদি আমি নিউজটাও আপনাদেরকে দেখাই, দেখেন এই নিউজে কিন্তু আরো বিস্তারিত দিয়ে দেওয়া হয়েছে। এর নিউজটা যদি পরে দেখাই আপনাদেরকে, এখানে একটু নিউজে সরাসরি বলা হয়েছে, এখানে নিউজে মূল কথাগুলো নিয়ে আসা হয়েছে। দেখেন, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এটা আবেদন চলবে LDDP 16তম গ্রেডে 115 জনকে নিয়োগ দেওয়া হবে। সেখানে আবেদন করা যাবে আগামী 12ই জানুয়ারি পর্যন্ত। আবেদন করা যাবে আগামী 12ই জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ফর্ম বলতে যে ফর্মগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম সেই ফর্ম কুরিয়ার বা ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে। আবেদন করার পরে আবেদনপত্রটি কুরিয়ারে অথবা ডাকযোগে প্রেরণ করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম হবে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।
প্রকল্প প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প LDDP, পদের নাম ড্রাইভার, পদসংখ্যা 1টি। তারপরে জনবল নিয়োগ 115 জন, অভিজ্ঞতা দেখেন দিয়ে দেওয়া হয়েছে, বেতন 30,000 টাকা। আবেদন শুরুর তারিখ 24শে ডিসেম্বর, 24শে ডিসেম্বর থেকে আবেদন শুরু হয়েছে, চলবে 12ই জানুয়ারি পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অনলি অষ্টম শ্রেণী পাস। অন্যান্য যোগ্যতা যেটা আছে সেটা হচ্ছে সাবলীলভাবে বাংলা লিখতে, পড়তে এবং গাড়ি চালানোর ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশিকা, দিক নির্দেশনা ও চিহ্ন পড়তে ও বুঝতে সক্ষম হতে হবে। পূর্ণ প্রতিবেদন, সময়সূচি, গাড়ির লগ বই পূরণ করার সক্ষমতা থাকতে হবে। বিআরটিএ কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালানোর বৈধ ও হালনাগাদ লাইসেন্স থাকতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা, এই ঠিকানাটা দিয়ে দেওয়া হয়েছে, এই ঠিকানায় আপনারা আবেদন ফর্মটি পাঠিয়ে দিবেন। যেভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় 12ই জানুয়ারি। আবেদন কিভাবে করবেন এখানে দেখতে যে এখানে ক্লিক করলে ওই একই ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসে। এই লিঙ্কটা এখানে দিয়ে দেওয়া হয়েছে অ্যাড করে। তো এই লিঙ্কটা আমিও আর ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে বিস্তারিত জেনে আবেদন ফর্মটি পূরণ করে ঠিকানা সহ দেওয়া আছে, আপনার এই যে বিজ্ঞপ্তির মধ্যেও কিন্তু ঠিকানা দিয়ে দেওয়া আছে, এই ঠিকানায় আপনারা পাঠিয়ে দেবেন। চাকরি এবং শিক্ষা সংক্রান্ত সকল আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।